I'm the winner.
I'm the winner.
You are winner.
Yes.
বেগুন পোড়া করে নিল, আজকে ওর হাতের বেগুন পোড়া খাবো। Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই দেখো আমার ছোট্ট পুটলু ঘুম থেকে উঠে গেছে, আর আজকে ওই তাড়াতাড়ি ওঠেনি। আজকে ওর ঘুম থেকে উঠতে, শোনা এদিকে আসো বাবা, ছোট্ট সোনার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্যই আজকে স্কুল ওর আজকে যাওয়া হলো না। যদিও বিকেলবেলা ওকে আবার আজকে স্কুল যেতে হবে। আজকে ছোট্ট পুটলুর স্কুলে আছে ফ্যাশন শো, র্যাম্পে ওয়াক করা এইটা আছে। তো দেখা যাক, আমার ছোট্ট পুটলুকেও রেডি করিয়ে নিয়ে যাব, কি করে জানি না, আমাদেরকেও সেইটা দেখা।
I don't do it ready.
পুটু walking করবে তুমি?
Yes.
স্কুলে গিয়ে ওয়াকিং করবে?
No, house.
ওই দা হাউসে, ওই বলছে হাউসেই ওয়াকিং করবে। হয় স্কুলে গিয়ে ওয়াকিং করতে হবে সোনা।
No, house.
স্কুলে। আমি কি বাবা বাবা তো মাম খাই মাম খাই সোনা। এখন নিচে যাবো, পুটলুকে খাওয়াবো, আমরা চাটা খাবো, নিয়ে এভাবে দিনটা শুরু করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
Oh, mommy fruit.
এখানে চা বসিয়ে দিয়েছি, আর এইখানে আমার ছোট্ট পুটলুর দুধ কর্নফ্লেক্স রেডি, ওকে গিয়ে এখন খাওয়াবো।
এইটা রোদ নেই, রোদ নেই।
Please.
হুম হ্যাঁ
হ্যাঁ, ওটা উঁচু হবে, চাকা দিলে কি উঁচু, বসতে একটু আরাম।
এখন পুটলুর ঠাম্মি আর দাদা দুজন মিলে পুটলুর জন্য পটি প্যান চুজ করছে। পুটলুর যেটা বর্তমান পটি প্যান আছে সেটা ওর অনেক ছোট্টবেলার, সে 8-9 বছর বয়সে কেনা হয়ে, 8-9 বছর মাসে কেনা হয়েছিল, ওটাই ওই এতদিন ধরে ব্যবহার করে যাচ্ছে। তাই ওর জন্য নতুন একটা পটি প্যান কেনা হবে, সেটাই এখন ওর দাদু ঠাম্মি মিলে চুজ করছে। একবার ঠিক হলো চাকা দেওয়া নেওয়া হবে, এবার যদি চাকা দেওয়া নেওয়া হয় তাহলে পটি করতে করতে ওই গোটা বাড়ির মধ্যে ওই গাড়ির মতো চালিয়ে বেড়াবে, সেই জন্য চাকা দেওয়া বোধহয় ক্যান্সেল হচ্ছে। তো ওই চাকা ছাড়া নেবে নাকি বাবা?
চাকা ছাড়া নেবে না দেয়া নেবে, দেখো সেটা ঠিক করে না।
না না, ওকে বিশ্বাস নেই।
না না, ও এমন পটিও করে না, করে তো কম
হ্যাঁ, পটি করতে করতে
তারপর লাস্টে বলবে যে আমি রাস্তায় গিয়ে
পটি।
হ্যাঁ চালাবো, হ্যাঁ যে ওটাকে ওই গাড়ি মনে করে নেবে, এবার গাড়ি গাড়ি হিসেবেও চালাতে শুরু করে দিবে।
হ্যাঁ, তুমি তো তারা দেখো না।
পুটলুকে খাওয়ানো কমপ্লিট, আমাদেরও চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, বেশ কিছু সকালে টুকটাক কাজ আছে। বাবা অফিস যাবে, বাবার জন্য এখন রুটি ভাজবো। আর তার সাথে না আমাদের আজকে জল খাবারে আমি বানাবো চিকেন স্যান্ডউইচ। এই যে চিকেনের বোনলেস পিসগুলো রাখা আছে ফ্রিজে, রবিবার চিকেন আনা হয়েছিল, সেই রবিবারের চিকেনটা রাখা আছে। তো এটা দিয়েই ভাবলাম স্যান্ডউইচ বানিয়ে নেব এটা দিয়ে। তার জন্য চিকেনটাকে প্রেসার কুকারে বয়েল করে নিব। চিকেনের সাথে একটা আলু দিয়ে দিব। আলু আর চিকেন এই দুটোকে প্রথমে সেদ্ধ করে নিব। সেদ্ধ করানোর পর ছাড়িয়ে নিব। এরকম মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম। এই যে প্রত্যেকটাই বোনলেস পিস আছে, আর তার সাথে একটা ছোট্ট একটা আলুও দিয়ে দিব, তাতে বেশ পুরটা বেশি পরিমাণে হবে। এটার মধ্যে একটু জল দিয়ে দিব। আজকে আমার ছোট্ট পুটলুর ফ্যাশন শো, প্রথম ওই র্যাম্পে হাঁটবে, এটা ভেবেই আমার যা আনন্দ হচ্ছে, কি যে ওই করবে, প্রথম একটা ওর অভিজ্ঞতা হবে, নতুন একটা অভিজ্ঞতা। তো সেইটা নিয়ে বাড়ির সবাই খুব এক্সাইটেড আছে, বিশেষ করে ওর দাদু ঠাম্মি। তাই ওই র্যাম্পে হাঁটবে বলে বেশ কিছুদিন ধরে ও ঠাম্মি ওর জন্য নতুন ড্রেস দেখছে, কি আউটফিট পরে ওই হাঁটবে। তো ওর দাদু ঠাম্মি মিলে ওর জন্য বাজার থেকে গিয়ে নতুন একটা ড্রেস কিনে নিয়ে এসছে। মানে পুটলুর জন্য যা কিছু করার হয় সেটা নিয়ে ওর দাদু ঠাম্মি খুব ভাবনা চিন্তা করে, ওর জন্য কখন কি লাগবে না লাগবে সব ওনারাই কেনাকাটা করে, যখন যা ওর জন্য প্রয়োজন। আমাকে বেশি সেটা নিয়ে ভাবতেই হয় না। ছোট্ট পুটলুর আজকে স্কুলে যে ফ্যাশন শো আছে, তার জন্য যে র্যাম্প ওয়াক হবে, ওর জন্য ওর দাদু ঠাম্মি মিলে নতুন জামা প্যান্টের সেট কিনে এনেছে, এটাই আজকে ওই পরবে। ভেতরে শার্ট, শার্টের উপরে একটা জ্যাকেট, তার সাথে জ্যাকেটের ম্যাচিং করে প্যান্ট। যেহেতু প্যান্টটাতে আছে এখানে চেন, এই যে এখানে আছে চেন, সেই জন্য কেনা হয়েছে আন্ডারওয়্যার। ছোট্ট পুটলুর জন্য আন্ডারওয়্যারের সেট কেনা হয়েছে, যে এইটা ভেতরে পড়বে, তার উপরে প্যান্টটা পরবে। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে সবকিছু হাতের কাছে রেডি করে নিয়েছি। চিকেনটা এখানে বয়েল করার পর কাঁটা চামচ দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়েছি, একদম ঝুরো ঝুরো করে। তার সাথে একটা আলুও সেদ্ধ করে নিয়েছিলাম চিকেনের সাথে। আর যা যা লাগবে গোলমরিচের গুঁড়ো, মেয়নিজ, সস। সসটা যেহেতু প্রায় শেষ হয়ে এসেছে সেই জন্য এটাকে আমি এভাবে করে উল্টে রেখেছি, যেন সসটা মুখের দিকে এগিয়ে আসে। তার সাথে যে সিজনিং, বাটার, আর তার সাথে বাড়িতে আছে আজকে চিজ, চিজের কিউব আছে, চিজটাও দিব। আমাদের বাড়ির বাইরেই বসে বাজার, সেই বাজারের এত ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর আওয়াজ একদম বাড়ির সামনে। এই যে।
আজকে আর বাড়িতে চাট মশলা নেই, তাই এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে মেয়োনিজ আর সুইট অ্যান্ড স্পাইস সস আর হলো গোলমরিচের গুঁড়ো আর সিজনিং। আর এই যে চিজ আছে, চিজটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজের এই কিউবগুলোকে গ্রেট করে ঝুরো ঝুরো করে দিয়ে দিচ্ছি। এই যে অলমোস্ট আমার স্যান্ডউইচ রেডি। আর বাড়িতে স্যান্ডউইচ ব্রেডও নেই, নর্মাল ব্রেডগুলো ছিল, ছোট ছোট ব্রেড, তো সেটা দিয়েই স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এই দেখো আমার স্যান্ডউইচ রেডি। চলো এবার ঘরে গিয়ে দিই। এ নাও
ওই দেখো,
মা, এ নাও
না না,
দেখো না
ঐশিকের
উঠো।
খাও।
পল্লু আজকে প্যান্ট পরেছে, জাঙ্গিয়া পরে আছে।
হ্যাঁ, আমার ফোনের এমন করুণ অবস্থা, কিছুটা ভিডিও করতে না করতেই স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। ওই জন্য যে ঠিক মতো যে পরপর পরপর ভিডিও করবো সেটা হচ্ছে না, মাঝখানের কিছু কিছু সিন অনেক স্কিপ হয়ে যাচ্ছে। তো এখনই আমার ছোট্ট পুটলু বেরোলো মাঠে ওর ঠাম্মির সাথে খেলা করতে। তো আজকে দুপুরে আমাদের হবে লুচি, তাই আমি এখন বসে পড়েছি এই যে এখানে ময়দা নিয়ে ময়দা মাখতে। এখন আমি লুচির জন্য ময়দাটা রেডি করে রাখবো, তারপরে পুটলুর জন্য খিচুড়ি করব। আজকে দুপুরে আর পুটলুকে ঘুম পাড়ানো যাবে না, কারণ 3টের দিক থেকে ওকে রেডি করতে শুরু করব, 3:30টাতেই বাড়ি থেকে বেরিয়ে যাবো ওর স্কুলের জন্য।
না
ছোট্ট পুটলুর আজকে র্যাম ওয়াকের জন্য এখন রিহার্সাল চলছে। ওর ঠাম্মি ওকে বুঝিয়ে দিচ্ছে, সুন্দর করে ওয়াক করে হাই বলবে, দেখো হাই। আর এই যে র্যাম্প ওয়াকে যে ওই যে ড্রেসটা পরবে সেটাও এখন পরানো হয়েছে ট্রায়াল দেওয়ার জন্য।
বলে অন্যদিকে চলে যাও কেন?
পুরো ড্রেসটা দেখাও না, তোমার ড্রেসটা দেখাও। এই যে এই ড্রেসটা ওকে পরানো হয়েছে, এটা পরেই আজকে র্যাম্প ওয়াক করবে,
বলো, ফোনের দিকে তাকিয়ে হাই বলো।
Hi.
সুন্দর করে ওয়াক করবে।
খাওয়া তো হয়েই গেল, ফিনিশ।
আজকে দুপুরের লাঞ্চে হয়েছে লুচি তরকারি, প্রান্তিকের পছন্দের।
হুম,
আমাদের হুটহাট করেই কখনো কখনো হুজুগ উঠে লুচি টুচি এইসব লাঞ্চে নত ডিনারে হয়।
শীতকাল তো লুচি বেশ ভালোই লাগে।
এতক্ষণ আমি দাঁড়িয়ে লুচি ভাজছিলাম, সেই জন্য ভিডিও করতে আসা দেরি হয়ে গেল।
হুম,
অতক্ষণে প্রান্তিকের খাওয়া প্রায় শেষের দিকে।
এই জিনিস তো আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, ভাত খেতে হলে অনেক টাইম লাগে।
হ্যাঁ, এবার মুনমুনরা খেতে বসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে লুচি ভেজে ভেজে রাখা আছে, আর মা এখানে লুচি বেলছে।
তেল যা গরম আছে না, এতেই হয়ে যাবে।
গ্যাস অফ করেও ভাজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক, আগুন ছাড়া লুচি ভাজা।
হ্যাঁ, গ্যাস অফ।
হ্যাঁ,
তেল খুব গরম হয়ে গেছে।
ও বিহুর মতো লাইট অফ, লাইট অফ। ও দাদু লাইট অফ করে দিয়েছে। লাইট অফ, লাইট অফ করে যাচ্ছে। বলছে তুই তো বললি লাইট অফ করতে।
ওই লাইট অন আর অফটাকে গুলিয়ে ফেলে।
হ্যাঁ, তখন বলছে লাইট অন, লাইট অন।
ছোট্ট পুটলু এখন রেডি হচ্ছে Walking এর জন্য।
I go.
হাত দাও।
Oh, tell me your papa.
পাপা যাবে না, ঠাম্মি যাবে আর মাম্মি যাবে।
Or mommy যাবে। Or যাবে।
yes আর ওই শহীদ যাবে।
Yes.
You are right.
Don't say bye bye. Don't say bye bye for Tommy or Dada.
ওহো, দেখি পুটু,
No, tell your mommy. Ouch! It tight.
ছোট্ট পুটলু is ready. এই যে বলো hi, I am ready.
Hi. Hi, I'm ready.
Yes, ছোট্ট পুটলু। এবার আমরাও গিয়ে রেডি হয়ে চলে আসি।
We're going ready for mommy or Tommy.
বেরিয়ে পড়েছি আমরা। এই যে আমার ছোট্ট পুটলু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। হেঁটে হেঁটেই যাব, দেখা যাক যদি কোনো টোটো পেয়ে যাই তাহলে টোটো করে নিব, কারণ সময় হয়েই গেছে। এই যে ছোট্ট পুটলুর চুল পুরো এলোমেলো হয়ে আছে। চলো ওখানে গিয়ে পৌঁছে আবার দেখা হবে।
চলে এসেছি আমরা পুটলুর স্কুলে। এখানে এসে তো দেখছি কি সুন্দর আয়োজন করেছে বাচ্চাদের র্যাম্পে হাঁটার জন্য। একদম র্যাম্প ওয়াকের যে স্টেজ হয় সেই রকমই করেছে, লম্বা মতো স্টেজ, আর চারিদিকে কত আলো লাগিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমার ছোট্ট পুটলু স্কুলে ঢোকার টাইমেই ওর পুরো মুড বিগড়ে গেছে, খুবই কান্নাকাটি করছিল। জানি না ওই আজকে র্যাম্পে হাঁটবেও কি না।
<laughs>
কোথায় গেল দেখতে পাচ্ছি না। এতে কাঁদার কি আছে? মেয়েগুলো দেখ কি সুন্দর।
হ্যাঁ, মেয়েগুলো কাঁদছে না।
ওয়াকিং।
ওয়াকিং, ইস, ওর ওয়াকিং দেখো, দেখো কোলে ওঠার জন্য।
ছোট্ট পুটলুর মুড এরমভাবে বিগড়ে যাবে আমি ভাবতেই পারিনি। ওই কত খুশি খুশি মনে ছিল, বাড়ি থেকেও খুশি মনে রেডি হয়ে বেরালো, কিন্তু স্কুলে এসেই ব্যাস ওর মুড বিগড়ে গেল, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
দেখো দেখো, আসছে, দেখো কি সুন্দর।
এই দেখো ওয়াকিং,
এই দেখো ড্রেস পরেছে, দেখছো? ও জানে
করো করো, এই হাঁটো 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 পুটু, ওয়াকিং ওয়াকিং ওয়াকিং, যা
কি জ্বালাই বাচ্চাদের, এদের যে কি হয়।
ওয়াকিং। পুটু, এই ছোট্ট পুটু,
কেন
মা করো লম্বা করে।
কাম কাম,
হ্যাঁ যাও এদিকে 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 যাও।
ওইদিকে ওইদিকে চলে যাও। আমার ক্যামেরার বাইরেও চলে গেছে। আমি যে কি তুলেছি ভগবান জানে।
বাহ বাহ বাহ,
লম্বা তুললে কি হবে, ক্যামেরার বাইরে চলে গেছে।
চল চলে, ওই যে ওই যে ওই যে, যাও যাও।
এখানে নামো, যাও ওদিকে যাও। শুধু শুধু ওরম করলো,
পড়লো। হাই হাই হাই।
দৌড়ে পালিয়ে আসলে কেন? বেশ করলো, দৌড়ে পালিয়ে আসলে।
এইদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, এইদিকে। হ্যাঁ, ক্লোজ করেও করা।
র্যাম্প ওয়াক শেষ, শেষে সবার গ্রুপ পিকচার এখন তোলা হচ্ছে। প্রথমে মেয়েদের গ্রুপে একটা ছবি তোলা হলো, এখন ছেলেদের গ্রুপ পিকচারে। পুটলু শুরু থেকে যা করলো, যা কান্নাকাটি, টিচারদের কোল থেকে নামবে না, শেষ বেলাতে ও একটু খুশি মনে হাঁটলো।
হ্যাঁ,
হাই বলো,
হাই, হ্যাঁ
হাই বলো,
চলো আমরা হোমে যাব।
চলো।
Everything's ready.
হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। এই যে দুষ্টু পুটলু গলায় মেডেল ঝুলিয়ে যাচ্ছে।
কেমন লাগলো বলো?
That is nice watching.
Nice.
Yes.
Dream বলো।
চলো এবার বাড়ি ফিরি।
হ্যাঁ, পালিয়ে আসছে।
এই যে দুষ্টু পুটলু বাড়ি এসেই চিপস নিয়ে বসে গেছে, গলায় মেডেল পরে।
ওটা দেখাও, I am the winner বলো, এসো
Putu এদিকে আসো তো, পুটু এদিকে আসো সোনা। এই যে, এই যে এটা, এটা কি, এটা বলো।
মেডেলটা হাতে নিয়ে বলো। ওটা দাঁড়াও, কি বলছিলে তখন বলো। দাঁড়াও দাঁড়াও, স্ট্যান্ড আপ। হ্যাঁ, এটা ধরো হাতে ধরে বলো, I am the winner বলো।
বেশ ভারী আছে।
I'm the winner.
You are winner, wow nice.
Yes.
দেখি, হ্যাঁ
I do.
আমার ছবিগুলো ভালো হয়নি, ও লাফাচ্ছিল তো।
চলো। আজকে হবে বেগুন পোড়া। এখন শীতকাল, বেগুন পোড়া খেতে তো খুবই ভালো লাগে। আর আমার তো বেগুন পোড়া দিয়ে রুটি খেতে এত ভালো লাগে, যেদিন করে বেগুন পোড়া হয় আমি বেশি করে রুটি খাই। কিন্তু আজকে সমস্যাটা কি হয়েছে, আমি আজকে বেগুন পোড়াতে পারবো না। তার কারণ আজ হলো মঙ্গলবার, আর আমার আজ ছোট্ট পুটলুর আজ জন্মবার। তো সন্তানের জন্মবারে মাকে কিছু নাকি পোড়াতে নেই, এরকম নাকি নিয়ম আছে। সেই জন্য পুড়াবে ওর বাবা। বাবারা যা খুশি করুক। যে প্রান্তিক আজকে বেগুন পুড়াবে। দুটো বেগুনকে একসাথেই দিয়ে দিতে হয়, দুটো বেগুনকে পাশাপাশি সেট করে।
যে অনেকটা পুড়িয়ে ফেলেছি বেগুন। মুনমুন একটু সিরিয়াল দেখছে, আমি বেগুন পোড়াটা করে দিচ্ছি। মাখানোর সময় ও এসে মাখিয়ে নেবে। ভালো করে পোড়াতে হবে আর একটু।
প্রান্তিক আজকে বেগুন পোড়া করে নিল, আজকে ওর হাতের বেগুন পোড়া খাবো।
না, মাখানোটা ওই মুনমুনই করবে, যেহেতু জন্ম বা ছেলের, ওই জন্য আজকে মুনমুন পোড়াবে না।
সুন্দর বেশ পুড়িয়েছে, চোকাগুলো পুরো খসে খসে আসছে। হয়ে গেছে, নামিয়ে নাও।
নামিয়ে নেবো?
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ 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 হয়ে গেছে, নামিয়ে নাও।
মাখাটা হয়ে গেছে, চলো এটা রাখবো,
হ্যাঁ হ্যাঁ, এবার ঠান্ডা হলে চোকাগুলো আমি ছাড়িয়ে নিব।
ঠিক আছে,
গ্যাসটা অফ করে দাও।
এটা রাখি।
হ্যাঁ।
লাল হয়ে গেছে। এটা জল দিয়ে দেবো?
হ্যাঁ। হ্যাঁ, জলের ওখানে দিয়ে দাও।
পাটা ঠান্ডা হয়ে গেছে। মোজা পরো না, বাচ্চা ছেলে মোজা পরতে হয় সোনা, মোজা টুপি।
আজকের স্পেশাল ডিনার নিয়ে আমরা বসে পড়েছি। মানে এটা আমার কাছে যে কত স্পেশাল, এই জন্য আমি বেশি করে রুটিও নিয়েছি। অন্যান্য দিন আমি একটা রুটি খাই, তার সাথে বেশি করে বেগুন পোড়া।
Mommy,
হ্যাঁ সোনা, বুবু
come better.
পটি করবে? মা, ছোট্ট ননির পটি পেয়েছে।
দাঁড়াও, ওটা কি হিসি জমে আছে কিনা দেখতে হবে, দাঁড়াও।
এই তো এস করে গেল।
ছোট্ট পুটলুর এই মাত্র ডিনার হলো, মানে খাওয়া শেষ হতে না হতেই ওর পটি পেয়ে গেল, গিয়ে পটিতে বসেছে। তো আজকে ওই ফ্যাশন শোতে যা করলো সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। শুরুতে বিশাল কান্নাকাটি শুরু করেছিল, আমরা ভাবলাম যে ওই একদম আর বোধহয় হাঁটবেই না, আজকে বেকার হলো হয়তো ওকে স্কুলে নিয়ে যাওয়াটা, কিন্তু সেটা হয়নি। শেষমেশ ওই একটু হলেও হেঁটেছে খুশি মনে, সেইটাতে আমার মনটা শান্তি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, গুড নাইট।